রাজৈর থানার কদমবাড়ি ও বাজিতপুর ইউনিয়নে অভিযান চালিয়ে ইয়াবা ট্যাবলেট ও গাঁজাসহ আটক চারজন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। দশই আগস্ট রোজ রবিবার সন্ধ্যা আনুমানিক ছয় ঘটিকার সময় মাদারীপুর জেলা রাজৈর উপজেলা কদমবাড়ি ইউনিয়নের গজারিয়া নামক স্থানে মাছের ঘেরের মাঝখানে একটি ছোট টল ঘর উঠিয়ে অনেকদিন যাবৎ মাদক ব্যবসা চলছিল। এরকম একটি খবর গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজৈর থানার এসআই মোহাম্মদ মোস্তফা কামাল সঙ্গীয় ফোর্স সহ নৌকাযোগে মাদক ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছানোর পর তার সবকিছু তল্লাশি করে আসামির নিকট থেকে চারশো দশ গ্রাম গাঁজা উদ্ধার করে। আসামি মৃত এলেম শেখের ছেলে মোহাম্মদ সিদ্দিক শেখকে গাঁজা সহ আটক করে। এছাড়া একই দিনে রাজৈর থানার বাজিতপুর ইউনিয়ন চৌরাশি খোকন ব্যাপারীর বাড়ির সামনে পাকা রাস্তা থেকে বুদ্ধি ব্যাপারীর ছেলে সুভাষ ব্যাপারীকে চল্লিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক করে এবং তদন্ত অফিসার মোহাম্মদ ফজর আলী অভিযান চালিয়ে ঘোষালকান্দি টিসিবি গোডাউনের সামনে পাকা রাস্তা থেকে বিশ পিস ইয়াবা সহ অনিমেষ ওরফে ঘনি গাইন, মানিক বালা দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করে রাজৈর থানা পুলিশ। এ বিষয়ে রাজৈর থানার officer in charge Mohammad Masud Khan I one টেলিভিশনের সংবাদদাতাকে বলেন,
আমাদের এখানে এই যে গজারিয়া গ্রাম, গজারিয়া গ্রামের এখানে হচ্ছে একটা বিল আছে। এই বিলের মাঝখানে ওই যে মাছ মারে ওরকম একটা টং ঘর বানায় রাখছে। যারা এই মাদক খায়, মাদক বেচা কিনা করে, ওইখান থেকে নিয়ে আসে। তো এই বৃদ্ধ বয়সেও সে এই ইয়াবা গাঁজা এগুলো বিক্রি করে। তো আজকে তার কাছ থেকে গাঁজা উদ্ধার করা সম্ভব হয়েছে, চারশো গ্রাম গাঁজা। ওনার নাম হচ্ছে সিদ্দিক শেখ। উনি দুর্ধর্ষ প্রকৃতির লোক ছিলেন, উনি আগে ডাকাত ছিলেন, কিন্তু এখন পেশা বদলায় এখন দেখা যায় যে সে গাঁজা ব্যবসার সাথে জড়িত। মানে এই পেশা হিসেবে এইটাই বাইসা নিছে, বেশি লাভ। কদমবাড়ি থেকে সে গাঁজা নিয়ে আসছে, নিয়ে এসে এখন এই যে বিক্রি করতেছে। এটা দিয়েই নদীর বিলের মাঝখানেই সংসার পাইতে বসে রয়েছে।
তিনি আরো বলেন, রাজৈর উপজেলাকে সম্পূর্ণ মাদক মুক্ত রাজৈর মডেল থানা উপহার দেওয়ার জন্য যা কিছু করার দরকার রাজৈর থানা পুলিশ সদা সর্বদা প্রস্তুত। আসামিদ্বয়কে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে আটক দেখানো হয়েছে। এগারোই আগস্ট সোমবার সকালে আদালতে প্রেরণ করা হবে বলে জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।